ঢাকা উত্তর সিটির বিএনপির নেতা আমিনুল হককে চায়ের দোকানে চাওয়ালা নিজের হাত দিয়ে চা বানায় খাওয়াবেন, সেই জন্য দাওয়াত দিয়েছিলেন, চা গ্রহণ করলেন।
আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Akhonsongbad24, সাথে আছি আমি অহনা।
এই প্রথম একজন চায়ের দোকানি, তার মনের ইচ্ছা ছিল ঢাকা উত্তর সিটির বিএনপির আলোচিত নেতা তাকে তার হাতে চা খাওয়াবেন। তার চায়ের দাওয়াত গ্রহণ করে নিলেন ঢাকা উত্তর সিটির বিএনপির নেতা। চায়ের দোকানদারের চা খেয়ে উনি আনন্দিত। বিএনপির নেতা আমিনুল হক, উনি একজন সমাজসেবক এবং জনদরদি। এই নিয়ে এলাকায় লোকজন তার প্রতি অনেক আনন্দিত। তিনি একজন বিএনপির নেতা, যে উত্তর সিটিতে একমাত্র উনি একজন ভালো নেতা, এলাকাবাসী কথা বলেন। বিষয়টি এলাকাবাসীরা জানান Akhonsongbad24-কে যে আগামীতে নির্বাচন হলে এমন একজন আমাদের নেতা দরকার, যিনি জনগণের এবং উত্তর সিটির এলাকার মানুষের খোঁজখবর।